ভাই, এবার ভালো খেলেন। একদল মানুষ উচ্চস্বরে এটাই আবদার করছেন। যার কাছে এই আবদারটা করছেন তিনি আর কেউ নন, লিটন কুমার দাস। বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়বেন, যার জন্য এসেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। কিন্তু ভেতরে প্রবেশ তো দূরের কথা, গাড়ি থেকেই বের হতে পারছেন না লিটন দাস। ভক্ত সমর্থকদের মধুর বিড়ম্বনায় গাড়ির দরজাই খুলতে পারছেন না এই ক্রিকেটার। অপেক্ষা করতে হয়েছে মিনিট পাঁচেক, এরপরই বের হতে পেরেছেন, তবে তাতেও খুব একটা লাভ হয়নি। সাধারণ মানুষ যেন হুমড়ি খেয়ে পড়ছেন গায়ের উপর, সেই সঙ্গে আবদার ভালো ব্যাটিং উপহার দেওয়ার। লিটনের পর এসেছেন ক্যাপ্টেন najmul hossain shanto। এবারও একই হাল, বের হতে লেগেছে লম্বা সময়। স্বাভাবিকভাবেই টাইগার দলপতির কাছে গণমাধ্যমের জিজ্ঞাসা বিশ্বকাপের যাত্রা সম্পর্কে, কিন্তু কথা বলার মতো অবস্থা যে নেই মানুষের ভিড়ে, তা তো আর আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন নাই। তৃতীয় ক্রিকেটার হিসেবে এয়ারপোর্টে পা রেখেছেন পেসার শরীফুল ইসলাম। তাকে বিদায় জানাতে এসেছেন তার তিনজন বন্ধু। আফিফ হোসেন ধ্রুব বিশ্বকাপ স্কোয়াডে না থাকলেও রিজার্ভে থাকা দুই ক্রিকেটারের একজন তিনি। এয়ারপোর্টে এসেছেন তাওহিদ হৃদয়ের সঙ্গে। গাড়ি থেকে নেমে আফিফের অপেক্ষা হৃদয়ের জন্য। টাইগার ব্যাটার বের হতেই দিয়েছেন ভোদড়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবার এসেছে বিসিবির বাস, আর সেটা দেখেই বদলে গেছে দৃশ্যপট। সাধারণ জনগণের উৎসাহ বেড়ে গেছে আরও কয়েক গুণ। ফলাফলে বাসের গেট খুলতেও লেগে গেছে বেশ লম্বা সময়। সবার আগে বের হলেন শেখ মেহেদী, এরপর একে একে বের হয়েছেন তানজিদ তামিম, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানজিম সাকিব এবং রিজার্ভে থাকা আরেক ক্রিকেটার হাসান মাহমুদ। মাহমুদুল্লাহ রিয়াদকে দেখতেই যেন সমর্থকদের গলায় নতুন কোনো শক্তির সঞ্চার হলো। রিয়াদ রিয়াদ জাগরণে ভক্তরা জানান দিলেন মাহমুদুল্লাহ জনমানুষের কতটা প্রিয়। টাইগারদের নতুন সহকারী অধিনায়ক তাসকিন আহমেদ এসেছেন সবার শেষে। যথারীতি তাকেও পড়তে হয়েছে ভক্তদের বিড়ম্বনায়। যেই বিড়ম্বনায় চেয়েও গণমাধ্যমে কথা বলতে পারেননি এই ক্রিকেটার, তবে দেশবাসীর কাছে দোয়া যে চেয়েছেন সেটাই স্পষ্ট। তাসকিনের সঙ্গে সঙ্গে শেষ হয়েছে টাইগারদের বিশ্বকাপ যাত্রা। বাকি দুই ক্রিকেটার সাকিব আল হাসান আর মুস্তাফিজুর রহমান প্রবেশ করেছেন আলাদা করে। সব টাইগাররা ভিতরে প্রবেশ করেছে, তবে তখনও বিমানবন্দরে উৎসব মুখর পরিবেশ। টাইগারদের বিদায় জানাতে আসা দর্শকদের প্রত্যাশা বাংলাদেশ ভালো খেলুক আর এই যাত্রা সফল হোক। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.